political science anusilon চ্যানেলের সমস্ত দর্শক, ফলোয়ার্স, ভাই বোন সবাইকে আবারও একটি নতুন ভিডিওটি স্বাগত জানিয়ে আজকে ভিডিও শুরু করলাম। আজকে আমরা ক্লাস 11-এর একটি গুরুত্বপূর্ণ প্রজেক্টের নাম গণতন্ত্রে মিডিয়ার ভূমিকা। যদি এই প্রজেক্টটা তোমাদের স্কুলে দিয়ে থাকে কিভাবে করবে দেখে নাও। অন্যান্য প্রজেক্টের মতোই প্রজেক্টের ফার্স্ট পেজে তোমরা এইভাবে নাম, শ্রেণী, রেজিস্ট্রেশন নাম্বার লিখে দেবে। তারপরে অধ্যায় 1 যেটা দেওয়া আছে এটা লেখার দরকার নেই। ফার্স্ট পয়েন্ট দেবে ভূমিকা। এই ভূমিকার হিসেবে তোমরা এখানে এই দুটো ছবি দিয়ে দিতে পারো। তারপরের পয়েন্ট দেবে গণমাধ্যমে সুফল। এর পরের পয়েন্ট হবে গণমাধ্যমের কুফল। প্রথম পেজটা পুরোটাই আমি ছোট স্ক্রিন করে তোমাদের ভিডিওতে দিয়ে দিলাম। তোমরা যারা এই প্রজেক্টটা করতে চাইছো তারা স্ক্রিনশট নিয়ে নাও। এর পরের পয়েন্ট প্রকল্পের বিষয়। তারপরের পয়েন্ট হচ্ছে প্রকল্পের উদ্দেশ্য। এর পরের পয়েন্ট তোমরা দিতে পারো প্রকল্পের গুরুত্ব। এরপর অধ্যায় 2 লেখা আছে, এটা লেখার দরকার নেই। এর পরের পয়েন্ট দেবে প্রকল্প নির্মাণের পদ্ধতি। এর পরের পয়েন্ট দেবে তথ্য সংগ্রহ। এরপরে তোমরা দিতে পারো তথ্য সংগ্রহের পদ্ধতি। এই তথ্য সংগ্রহ পদ্ধতি সারণী আকারে দেয়া আছে, চারটে সারণী আছে, এই চারটে সারণী এইভাবেই লিখে দেবে। তারপরের পয়েন্ট হচ্ছে ক্ষেত্র সমীক্ষার উপাদানসমূহ এবং এখানে সাক্ষাৎকার সংক্রান্ত নমুনা প্রশ্নাবলী আছে, এই উত্তরগুলো তোমরা নিজেদের মতো করে লিখে দেবে। তোমাদের প্রজেক্ট লেখার সুবিধার্থে তোমরা এই স্ক্রিনে ছবি নিয়ে নিতে পারো কিংবা লিখে নিতে পারো। এর পরের পয়েন্ট দেবে তথ্য বিশ্লেষণ এবং তথ্য বিশ্লেষণে আছে সারণী 1, সারণী 2, সারণী 3 এবং সারণী 4। তারপরের পয়েন্ট হচ্ছে সিদ্ধান্ত এবং এর পরের পয়েন্ট আছে তথ্যসূত্র। এরপরে আছে প্রকল্পের সীমাবদ্ধকতা। এর পরের পয়েন্ট তোমরা দিতে পারো চিত্রসূচি। এরপরে তোমরা দিতে পারো কৃতজ্ঞতা স্বীকার। এখানে যেভাবে দেওয়া আছে ছাত্রছাত্রীর স্বাক্ষর, শিক্ষকের স্বাক্ষর, এভাবে তোমরা লিখে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। কে কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্টে জানিও। ভালো লাগ।